قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على اللهم यतीमों को जिसने गले से लगाया, परेशान उम्मत को गम से छुड़ाया, बुतुए सर लगो गम से छुड़ा दो, ओ आए ओ आए सबेरे सबेरे। अल्लाहुम्मा शमशुर कमार जिनको अदाए हलीमा, तेरे घर में आए नबीउल की सुल्तान, रहमत आलम मेरा जुवाले दो आलम में आए सबेरे सबेरे। अल्लाहुम्मा दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। হুর গেলে মানসারা আরো পরে ফেরেশতারা পড়িতে আসেন তারা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إنما يخشى الله من عباده العلماء। وقال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. وقال الله تعالى في أيضا نبي الصديقين الشهداء صالحين وحسن أولئك رفيقا. وقال النبي صلى الله عليه وسلم لا يقوم الساعة حتى يكون في الأرض الله الله। প্যারা হাজিরিন মজলিস, উপস্থিত আমার নেককার আল্লাহওয়ালা পরেশগার আমার দিনদার আমার সখী ভাইজানেরা, ওলামায়ে কেরাম, আমার মুরব্বী বয়োজ্যেষ্ঠ আল্লাহওয়ালা ভাইজানেরা, যুবক ভাইরা, ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরা, পর্দা আড়ালে আমার মা ও বোনেরা, ওয়াজ করার আগে আমি কমিটি ভাইদের জানাচ্ছি, আমি বারবার করে কমিটি ভাইদের জানাচ্ছি, বহু ছেলে মেয়ে সব দোকানে রাস্তায় ঘুরছে, দেখতে খারাপ লাগছে। জলসার একটা সম্মান রাখবার চেষ্টা করো, একটা আদব আছে, একটা নিয়ম কানুন আছে, ডিসিপ্লিন আছে, সৌন্দর্য আছে, সেই সৌন্দর্যটা বজায় রাখবার চেষ্টা করো। যারা ঘুরে বেড়াচ্ছে সব ডেকে নিয়ে জলসায় বসিয়ে দেন পুরুষ মানুষগুলোকে। আর কমিটিতে জানাচ্ছি, যারা মেয়েরা ঘুরে বেড়াচ্ছে মেয়েদেরকে সরিয়ে দেয়, ওই মেয়েরা ঘুরে বেড়াচ্ছে বলে ওই ছেলেরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মেয়েদের সরিয়ে দেন, একটা ছেলে ঘুরবে না। কি দুনিয়া এলো আল্লাহ পাকি জানে। দুনিয়া ঠিক আছে, কেউ যদি বলে যুগের দোষ, খবরদার যুগের দোষ দেবেন না। চাঁদ চাঁদি আছে, সূর্য সূর্য আছে, রাত রাতি আছে, দিন দিনই আছে, আসমান জমি সব ঠিকই আছে, কিন্তু আপনার আমার মনটা চেঞ্জ হয়ে গেছে। কি মনটা পরিবর্তন।
এই যাও ওই বস নালে যাও। সবাইকে ডেকে জলসা বসিয়ে দেন, জলসার আদব রক্ষা করুন। আমার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, ওয়াজ নসিহত আল্লাহ কারে বহু শুনেছেন, শুনছেন, আরো শুনবেন। সারা জীবন ওয়াজ শুনে যাবেন। এই চাঁদটা কিসের চাঁদ? হ্যাঁ, সাবা, এরপরে রমজান। আগামী কালকে ইবাদত তো নাকি? লাইলাতুল বারাত মানে এই রাত্রে আমার আল্লাহর কাছে একটা নতুন খাতা তৈরি হয়। আমাদের দুনিয়াদারি বাঁচতে গেলে দেখেন না এক একজন নতুন খাতা দোকানে করে না, কথা বলি, আমার আল্লাহর কাছে একটা নতুন খাতা তৈরি হয়। এই লাইলাতুল বারাতে আল্লাহ পাক কারো হায়াত আজ কালকে রাত্রে বাড়িয়ে দেবে, কারো হায়াত বাড়িয়ে দেবে, আবার কালকে রাত্রে কারো হায়াত আল্লাহ কমাতে শুরু করবে। না জানি আল্লাহ পাক আগামীতে এই শবে বারাতে আবার দেখা হবে কি রমজান শরীফে বলা হয়। কথা বললেন না? অনেকে শবে বারাতে পালন করে কি জানেন, হালুয়া রুটি খায়, আবার দুমদারাক্কা বোম বাজায়। আপনার দেশে বাজে কি জানি না। খবরদার ছেলে ফুলেদের একদম বাজাতে দেবেন। এই শবে বারাতে রাত্রিতে যে সমস্ত কবরবাসীরা দুনিয়াতে সব আপনাকে আমাকে ছেড়ে চলে গেছে, আপনার আব্বা মা দাদু দাদি নানা নানি যারা চলে গেছে, সব আপনার বাড়িতে একবার অন্তত উকি মেরে দেখতে আসে আমার ছেলেরা নাতি পোতারা কি করছে। বাড়ি ঘর তো সব পরিষ্কার রাখতে হয়, বাড়িতে কোরআন তেলাওয়াত করতে হয়, নামাজ পড়তে হয়, তসবিহ পড়তে হয়। এসব জিনিস না করে কথা বলে আমরা কোন দিকে যাচ্ছি? যে বাড়িতে ওই রাত্রিতে নামাজ রোজা কোরআন তেলাওয়াত তসবিহ তেলাওয়াত করতে থাকে, যে সমস্ত কবরবাসী আপনার আমার বাপ মা দাদু দাদি যারা চলে গেছে, তারা এসে উঁকি মেরে দোয়া করে চলে যায়, ছোট কোনো সুবহানাল্লাহ। আর যদি অন্যায় কাজ করে, শরীয়তের বেখেলাফ কাজ করে, বদদোয়া করে চলে যায়। বুঝলেন? অনেকে ভাববে মরে গেছে আবার আসতে পারে নাকি। আরে ওসব পাগলের রু আবার কখনো মরে? এই জোরে বলে, রু কখনো মরে? রু তো বেরিয়ে চলে যাচ্ছে। খাঁচা থেকে পাখি উড়ে চলে যাচ্ছে, খাঁচা রয়ে যাচ্ছে। আপনার আমার এই জেসেম থেকে, শরীর থেকে আত্মা রুটা বেরিয়ে চলে যাচ্ছে। কি আছে? দেহটা, বডিটা পড়ে আছে। এই বডির কিছু মূল্য আছে? কিছু নাই। আল্লাহর নিঃশ্বাসটা রেখেছে বলে এত দৌড়দৌড়ি, মারামারি, কাটাকাটি, খুনোখুনি। আমার এই ফটো বন্ধ করো, ডিলিট করো, ডিলিট ডিলিট করো, করছি গুনাহ হবে। আমি ফটো তুলতে দিনই বাবু। মানুষ মাত্রের ভুল আছে, একদিন একদিন হয়েছে। বড় ভাইয়ের আগে, ইন্তেকালের আগে থেকে আমি একটু সতর্ক হয়ে গেছি। কালিমুল্লাহ হুজুর ইন্তেকালে আর কেন, আর কেন গুনাহ করেই যাব? একটু পরিবর্তন হবার চেষ্টা করবেন না? মানুষ মাত্রই ভুল আছে, এই তো না জানে ফট করে ফেলবে। ভুল মানুষ মাত্র। আমি হুজুরের ছেলে বলে ফেরে শুয়ে বসাচ্ছি না, আদম সন্তান সকলেই গুনাহগার। কারো বেশি আছে, কারো মাঝারি আছে, কারো কম আছে। কেউ বলবেন আমি মানে সাধু সন্ন্যাসী। পানির উপর দিয়ে হাঁটতে গেলে পা না ভিজিয়ে বাঁচা যায় না। দুনিয়ায় বাঁচতে গেলে গুনাহ ছাড়া কেউ খালি নাই। বুঝলেন? তবে একমাত্র বেগুনা মাসুম তিনি হলেন কে? আখিরি জামানার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক আমার নবী পাককে আল্লাহ পাক মায়ের পেট থেকে দুনিয়ায় বেগুনা মাসুম করে আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। বুঝলেন? আমার রসুলের গুনাহ নাই। আবার কিছু শয়তান বলে রসুল আমাদের মতনই মানুষ।
কথা বলে আমাদের মতনই মানুষ। কুল্লুল মুমিন ইখওয়াতুন, প্রত্যেক মুমিন মুসলমান ভাই ভাই, রাসূলুল্লাহ হলেন আমাদের বড় ভাই। সকলের নওজুবিল্লাহ। এই শয়তান, রাসূলুল্লাহ যদি মুমিন হিসাবে বড় ভাই হয়, তা তোর বাপকে বাপ বলে না ডেকে কাল থেকে তোর বাপকে মুমিন হিসাবে মেজ ভাই বলে ডাক। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহ তোর বাপকে বোনাই বোনাই কই ডাক। পাগলাম কো যায় পাওনি, বাপের সাথে বিয়াদি করে করে হয় না, পীর অলিদের সাথে আলেমদের সাথে বিয়াদি করে করে হয় না, হ্যাঁ সাহাবাদের সাথে বিয়াদি করে করে হয় না। এবার রসুলের সাথে বিয়াদি শুরু করেছে। অল্প বিদ্যে তো কি অল্প বিদ্যে ভয়ঙ্কর, গায়ে গোশ নেই গোবরের চোখ। খুব সাবধান। আমার রসুলকে নিয়ে খবরদার ছিলিবিলি করতে যাবেন না। আমি আমার আব্বাজানের মুখ থেকে, ছোট হুজুর পীর কেবলার জবান থেকে আমি নিজের কানে শুনেছি। পশ্চিম কোন দিকে? আল্লাহর কাবার দিকে মুখ করে বলছে, আল্লাহর কাবাকে সাক্ষী করে বলছে, মসজিদে বসে বসে বলছে। হুজুর কেবলার কাছে কিছু বসে বসে আমরা কিছু কথা শুনতাম। বলে বাবা তুমি যেমন তেমন থাকো, খবরদার আল্লাহ আল্লাহ রসুলের সম্বন্ধে এক তিল পরিমাণে কেউ যদি উল্টো পাল্টা মন্তব্য করে, সাথে সাথে কাফের ফতোয়া এসে যাবে, ইমান চলে যাবে। আর এরা রসুলকে নিয়ে খেলা করছে। যারা রসুলকে নিয়ে উল্টো পাল্টা মন্তব্য করে, পীর অলিদেরকে নিয়ে যারা উল্টো পাল্টা মন্তব্য করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে? জোরে বলে, কোনো সম্পর্ক। বিয়াদবের একটা ভাগ আছে। ইবলিশ শয়তান ধূলিসাৎ হয়ে গেল কেন? ইবলিশ শয়তান ধ্বংস হয়ে গেল কেন? ওই এলেমের গরম দেখাতে যে, টাকাপুরি দেখাতে যে, অহংকার দেখাতে যে। তুমি কি ইবলিশের চেয়ে বড় আলেম হয়ে গেছে? খুব আমার ইমানদার ভাইজানরা, ওই জন্য এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে হাক্কানি হওয়া যায়, আবার এলেম শিক্ষা করে বড় ধরনের শয়তান তৈরি হয়ে যায়। কি কথা? তবে মানুষ মাত্রই গুনাহগার।
পানির উপর দিয়ে হাঁটতে গেলে না, পা না ভিজিয়ে বাঁচা যায় না। দুনিয়ায় বাঁচতে গেলে গুনাহ ছাড়া কেউ খালি নয়।
তবে আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদেরকে এত মহব্বত করে, এত ভালোবাসে। আমরা তো আল্লাহকে আল্লাহ বলে এখনো চিনতে পারি না, আল্লাহকে আল্লাহ বলে আমরা এখনো জানতে পারলাম না। ও নবীর উম্মতেরা, শুনে রেখে দাও, এই বান্দা যদি গুনাহ করে করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহ বলছেন, হে আমার মুমিন মুসলমান বান্দারা, তোমরা গুনাহ করছো, গুনাহটা যদি পাহাড় পাহাড় পরিণত হয়ে যায়, তুমি যদি আমার কাছে সচ্চা সহি তওবা করে নিতে পারো, আমি আল্লাহ তোমাকে জবান দিলাম, তোমার।